এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হলো এই যে একটা টব দেখছেন, এই টবটার মধ্যে আমার একটা লেবু গাছ আছে মাশাআল্লাহ। এই গাছটার নিচে এই টবটাতে কিন্তু আমি আমার জানা মতে আমি শুধু যখন এই গাছটা লাগিয়েছি শুধু মাটি দিয়েছি আর সবজির খোসা টোসা দিয়ে এই গাছটাকে আমি পরে আমার এই লেবু গাছটাকে লাগিয়েছি। আর এই লেবু গাছটা তার কিছুদিন পর যখনই গরম আসলো, আসা শুরু করলো, তখন দেখলাম যে এরকম শুধু অনেক গাছ হচ্ছে। তো আমি বুঝতে পারলাম এটা কিসের গাছ। আমি কই কোনো তো বিচি ফেলি না, আর আমি এই গাছটাকে চিনতেও পারছি না, কারণ আমি যেহেতু অনেক বছর ধরে বিদেশে থাকি, অনেক অনেক বছর ধরে টোয়েন্টি ফাইভ ইয়ার্স ধরে বিদেশে থাকি, তো আমার অনেক কিছু থেকে অজানা আছে আমি এখন মনে হয়। তারপর যাই হোক, এর জন্য আমি আপনি এই ভিডিওটা করছি, আপনাদেরকে দেখাচ্ছি যে যদি আপনারা অনেক অনেক ভালো যারা গাছ সম্বন্ধে অনেক আইডিয়া আছে, গাছ সম্বন্ধে অনেক জানেন, তারা অবশ্যই জানবেন যে এটা আসলে কি গাছ। দেখেন এই যে গাছটা দেখেন, এই যে এই গাছগুলো আসলে যে এরকম দেখেন, এই যে এরকম, এটা কি গাছ আমি চিনি না, আমি বুঝতে পারছি না যে এই পরিমাণ হয়েছে, ঝাঁকায় হয়েছে, আমি এগুলো সব উঠিয়ে ফেলে দিব। তো ভাবলাম যে উঠিয়ে ফেলে দেওয়ার আগে আপনাদের সাথে একটু পরামর্শ করি, যদি আপনারা চিনে থাকেন, জেনে থাকেন যে এটা কি গাছ বা এটা কোনো ফলের গাছ, কারিকার্য কোনো কাজের গাছ নাকি এমনি আগাছা, তাহলে তো আমি এগুলো সব উঠিয়ে ফেলে দিব। আর যদি কোনো ফলের গাছ হয় বা কোনো ভালো কোনো গাছ হয়, তাহলে হয়তো বা যদি আপনি আমার আমাকে আমাকে যদি কমেন্ট করে লিখেন, বলেন, তাহলে হয়তো বা একটা দুইটা গাছ রাখবো আর বাকিগুলো ফেলে দিব, বা আর কেউ যদি নিতে চায় তাহলে এসে নিয়ে যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু আমাকে প্লিজ জানাবেন আপনারা যে এটা আসলে কি গাছ। এই দেখেন গাছটা কিরকম, দেখেন আমি একটা গাছ উঠিয়ে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন গাছ হল, সরি গাছটা হলো এই যে এরকম, এই যে দেখেন, এই যে খুব মায়া লাগে জানেন, গাছ উঠিয়ে ফেলে দিতেও খুব মায়া লাগে, কিন্তু কিছুই করার নাই, ফেলে দিতে হবে। এই তো। তো আশা করি যদি আমার যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন আর সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসায় কিন্তু আমি আপনাদের অন্যদের মতো অনেক সামনে যেতে পারবো যদি আপনাদের ভালোবাসা থাকে। তো সবাই ভালো থাকেন, আর অবশ্যই কিন্তু আমাকে লিখে জানাবেন প্লিজ এটা কি গাছ হয়েছে আমার এই টপটার ভিতরে এত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।